ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। চলুন কথা না বাড়িয়ে আজকে আমাদের যে বিষয় সেই বিষয়টি নিয়ে আলোচনা করা যাক। আজকে আমাদের বিষয়টি হচ্ছে Right Form of Verbs, অর্থাৎ ভার্বের সঠিক রূপ আমরা সেন্টেন্সে কিভাবে বের করব সেই সম্পর্কে জানব। তো চলুন একটি উদাহরণের মাধ্যমে বিষয়টি ক্লিয়ার হওয়া যাক। দেখুন, either I or my friends have has done the work. এখন এক্ষেত্রে আমরা ভার্ব have use করব নাকি হ্যাজ ইউজ করব, এটি আমাদের প্রশ্ন। যেহেতু প্রশ্ন উঠে গেছে, এখন আমাদের কি করতে হবে, সমাধান করতে হবে। তো এই ধরনের প্রশ্নে সমাধান করতে হলে আমাদের দুটি কাজ করতে হবে। কয়টি কাজ করতে হবে? দুটি কাজ। তো প্রথম নম্বর কাজ হচ্ছে either dot dot or, either অথবা neither, neither dot dot nor অথবা not only but also, neither dot dot nor, not only but also অথবা either dot dot or থাকলে এই ধরনের সেন্টেন্স যুক্ত সেন্টেন্সকে যদি আমরা রাইট ফর্ম ভার্বে ইউজ করতে চাই, সেই ক্ষেত্রে আমাদের কি কি করতে হবে, মনে মনে either dot dot এই যে অর এই পর্যন্ত আমাদেরকে মনে মনে কেটে দিতে হবে। মানে এই ধর কি করতে হবে, মনে মনে কেটে দিতে হবে যে এই, এই বাক্য মনে মনে নেই, বাক্যে এই অংশটি আমাদের কি নেই। তো এরপরে দেখুন সাবজেক্ট কি চলে আসলো, my friends, এটা আমাদের দিকে একটা সাবজেক্ট চলে আসলো। তো প্রথমে আমরা এই অংশ কেটে দিলাম, এরপরে আমাদের সাবজেক্ট কি চলে আসলো, my friends. এক নম্বর কাজ কিন্তু আমরা করে ফেললাম যে কি এদার ডট ডট অর অথবা নেইদার ডট ডট নর অথবা not only but also, এই জাতীয় কোনো কিছু থাকলে সেটা আমরা কি করব, মনে মনে কেটে দিব। এরপরে যে সাবজেক্ট থাকবে সেই সাবজেক্ট ধরে আমরা রাইট ফর্ম ভার্ব করব। তো এক নম্বর আমাদের শেষ। এখন দুই নম্বর যেটা কাজ সেটি হচ্ছে সাবজেক্টে যদি এস থাকে, কি বললাম, সাবজেক্টে যদি এস থাকে, দেখেন সাবজেক্ট এখানে কি আছে, এস আছে। তো সাবজেক্টে যদি এস থাকে তাহলে কি হবে, আমরা যখন ভার্ব ইউজ করব তখন এস ছাড়া যে ভার্ব সেটি আমাদেরকে ইউজ করতে হবে। তো কথাটা আবার বলছি, সাবজেক্টে যদি এস যুক্ত ভার্ব থাকে তাহলে আমরা যখন ভার্ব ইউজ করব তখন এস ছাড়া যে ভার্ব সেই ভার্ব খুঁজবো এবং সেটি কি করব, ইউজ করব। তো এখানে একটা ভার্ব আছে কি হ্যাভ এবং আরেকটি কি আছে হ্যাজ। তো আমরা তো পেয়ে গেলাম যে এস যুক্ত সাবজেক্ট যদি থাকে তাহলে এস যুক্ত ভার্ব আমাদের দেওয়া যাবে না, এর বিপরীত অর্থাৎ এস ছাড়া যে ভার্ব থাকবে সেই ভার্বটি আমাদেরকে ইউজ করতে হবে। তাহলে আজকে আমাদের যে বিষয়টি যে আমরা দাঁড় করিয়েছিলাম, এই ক্ষেত্রে Right Form of Verb এর ভার্ব কোনটি হবে? সেটি কি হবে? হ্যাভ। কেন হ্যাভ হবে? এই যে দুইটা রুলস এত টাইম যেটা বর্ণনা করা হলো, এই দুটো মাথায় রেখে যদি আমরা করতে পারি, আশা করছি এইদার ডট ডট অর অথবা নেইদার ডট ডট নর অথবা not only but also যুক্ত কোনো সেন্টেন্সকে সেন্টেন্সে যদি আমরা ভার্ব ইউজ করতে যাই, সেক্ষেত্রে আমাদের আর কোনো সমস্যা হবে না। শুধু শুধু এই দুইটা রুলস মনে রাখলেই হয়ে যাবে। আশা করছি সকলেই বুঝতে পেরেছেন। সকলকে অবশ্যই।